আইপিএলে ফিরিয়ে নিতে বিসিবির কাছে হাত পেতেছে ভারতীয় ক্রিকেট বোর্ড তবে সোজা সাপটা উত্তর এখন অনেক দেরি হয়ে গেছে ভারত মাথা নত করলেও নিজেদের সিদ্ধান্তে অনর বিসিবি মুস্তাফিজকে আর আইপিএলে দেওয়া হবে না ভারতে বিশ্বকাপও খেলতে যাবে না টাইগাররা আর শুনুন প্রতিবেদন কয়েকদিন আগে ভারত বাংলাদেশকে রাষ্ট্রীয় নিরাপত্তা দিতে চেয়েছিল আর এবার নাকি ফিসকে আবার আইপিএল ফিরিয়ে নিতে চাইল ভারতীয় ক্রিকেট বোর্ড তবে তাতেও মন গলেনি বাংলাদেশের আইপিএল থেকে হঠাৎ করে মুস্তাফিজকে বাদ দেওয়ার পর বাংলাদেশ ক্রিকেট বোর্ড যে অনর অবস্থান নেয় তাতে চাপে পড়ে যায় ভারতীয় ক্রিকেট বোর্ড পরিস্থিতি সামাল দিতে শেষ পর্যন্ত মুস্তাফিজকে পুনরায় আইপিএল এ ফেরানোর প্রস্তাব দেয় ভারত তবে সেই প্রস্তাবের জবাব ছিল এক কথাই না জানা যায় মুস্তাফিজকে আবার আইপিএল এ খেলার সুযোগ দেওয়ার বিনিময়ে ভারতে অনুষ্ঠিতব্য বিশ্বকাপে বাংলাদেশের অংশগ্রহণের বিষয়টি সামনে আনে বিসিসিআই কিন্তু বিসিবি শুরু থেকেই জানিয়ে দেয় বিষয়টি আর আলোচনার পর্যায়ে নেই বোর্ড স্পষ্ট করে বলে কোন পরিস্থিতিতেই বাংলাদেশ দল ভারতে বিশ্বকাপ খেলতে যাবে না উল্লেখ্য আইপিএল এর মিনি নিলামে নয় কোটি বিশ লাখ রুপিতে মুস্তাফিজকে দলে নেয় কলকাতা নাইট রাইডার্স কিন্তু পরে বিসিসিআই এর নির্দেশনায় তাকে দল থেকে বাদ দেওয়া হয় শুধু তাই নয় কলকাতার সামাজিক যোগাযোগ মাধ্যম থেকেও মুস্তাফিজকে ঘিরে থাকা ছবি ও ভিডিও মুছে ফেলা হয় এই আচরণকে অপমানজনক ও নিরাপত্তাজনিত উদ্বেগের কারণ হিসেবে দেখে করা প্রতিক্রিয়া জানায় বিসিবি বোর্ডের পক্ষ থেকে তখন জানানো হয় যে দেশে একজন আন্তর্জাতিক মানের ক্রিকেটারের নিরাপত্তা নিশ্চিত করা যায় না সেখানে পুরো দল পাঠিয়ে বিশ্বকাপ খেলানো দায়িত্ব জ্ঞানহীন সিদ্ধান্ত হবে তাই বাংলাদেশের ম্যাচগুলো ভারতের বাইরে আয়োজনের দাবিও তোলে বিসিবি এ অবস্থানেই বড় চাপের মুখে পড়ে ভারতীয় ক্রিকেট কর্তৃপক্ষ এর মধ্যেই বিসিবির কাছে ফোন করেন বিসিসিআই এর এক ঊর্ধ্বতন কর্মকর্তা বিসিবি সভাপতি আমিনুল ইসলামের সঙ্গে ফোনালপে তিনি জানতে চান মুস্তাফিজকে আইপিএলে ফেরানো হলে বাংলাদেশ বিশ্বকাপে খেলতে যাবে ভারতে উত্তরে বাস্তবতা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয় সিদ্ধান্ত বদলানোর সময় শেষ কথোপকথনের শেষটা ছিল ইটস টু লেট এই প্রসঙ্গে দেশের একটি শীর্ষ জাতীয় দৈনিকে বিসিবির এক পরিচালক বলেন প্রস্তাবটি গ্রহণ করলে তা হতো ইনিংস ঘোষণা শুরু করার পর আবার সেই ইনিংসে ব্যাটিং শুরু করার মতো ক্রিকেটে যেমন এটা অসম্ভব নীতিগতভাবেও ভাবেও তেমনি আমরা তা মানতে পারছি না সব মিলিয়ে স্পষ্ট ফিসকে ফেরাতে ভারতের হাত পাতলেও বিসিবি এবার কোনো আপোষের পথে হাঁটেনি বরং নিজেদের মাথা উঁচু করে নিজেদের অবস্থানে আগের মতোই রেখেছে